রহস্যে মোড়া সেন্টিনেলিজ উপজাতির কথা শুনেছেন? শোনা যায় এরা নরভক্ষক একটি উপজাতি। এখনো এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে আমাদের মতো আধুনিক কিংবা সভ্য মানুষের প্রবেশ নিষেধ। এমন একটি দ্বীপ হলো উত্তর সেন্টিনেল দ্বীপ। আসুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই এই দ্বীপ এবং এই দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর উপজাতিদের সম্পর্কে। উত্তর সেন্টিনেল দ্বীপ হল আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে প্রবাল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ এবং ভয়ঙ্কর একটি দ্বীপ। এটি আসলে বঙ্গোপসাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের একটি ছোট দ্বীপ হল উত্তর এবং দক্ষিণ সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপে বসবাসকারী অধিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ। আন্দামানের আদিবাসীদের মধ্যে অন্যতম একটি উপজাতি হল অঙ্গিরা। উত্তর সেন্টিনেল দ্বীপের সেন্টিনেলিজদের সঙ্গে তাদের কিছুটা সাংস্কৃতিক মিল রয়েছে। বর্তমানে সেন্টিনেলিজরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে। সেন্টিনেলিজরা এমন একটি উপজাতি যাদের সঙ্গে বর্তমান সভ্য জগতের কোনো যোগাযোগ নেই। সাধারণ মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তারা অনেক সময় হিংস্রতার সঙ্গে আলাপচারিতাকে প্রত্যাখ্যান করেছে। রহস্যে ঘেরা নিষিদ্ধ দ্বীপটি প্রশাসনিকভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। এই দ্বীপটি ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ আন্দামান জেলার অন্তর্গত। ভারতীয় নৌবাহিনীর সেনা সমুদ্রপথে এই জায়গায় টহল দেয়। এখন ভারত সরকার এই দ্বীপপুঞ্জের মানুষজনকে একান্তে থাকার ইচ্ছেকে স্বীকৃতি দিয়েছে এবং দূর থেকে পর্যবেক্ষণের মাধ্যমেই নিজেদের ভূমিকা সীমাবদ্ধ করে রেখেছে। পোর্ট ব্লেয়ার থেকে সেন্টিনেল দ্বীপের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। দ্বীপটির আয়তন 72 বর্গ কিলোমিটার। 1956 সালের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসী উপজাতি সুরক্ষা আইন অনুযায়ী এই দ্বীপে ভ্রমণ নিষিদ্ধ। শুধু তাই নয়, এই দ্বীপে 9 থেকে 10 কিলোমিটারের মধ্যে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, যার অন্যতম কারণ হল আবাসিক উপজাতির দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। বাইরের মানুষের থেকে এদের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ছড়াতে পারে, তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অদ্ভুত ব্যাপার হলো এই সেন্টিনেলিজরা এখনো আগুনের ব্যবহার জানে না, চাষাবাদ করতেও জানে না। বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছাল বাকল এবং পশুর চামড়া। গবেষকদের ধারণা, হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে। কাগজে কলমে এটির মালিকানা ভারতের হলেও ভারত সরকার কিন্তু কখনোই দ্বীপটির সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ করেনি। কথিত রয়েছে সেন্টিনেল দ্বীপের উপজাতির মানুষজন নরমাংসভোজী। তারা কোনো বহিরাগত মানুষকে পছন্দ করে না। বাইরে থেকে কেউ গেলে সেখানেই তাদেরকে এরা মেরে ফেলে। দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণেই এই উপজাতিরা এমন হিংস্র আচরণ করে বলেই ধারণা করা হয়। কিন্তু মানুষ হত্যার মতো কঠিন অপরাধ করা সত্ত্বেও ভারত সরকার এই সেন্টিনেলিজদের বিরুদ্ধে কোনো মামলা করে না। এই দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুঁড়ে ঘর। এখনো পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা 39 থেকে 250-র মধ্যে এবং সর্বোচ্চ জনসংখ্যা 500 হতে পারে। এদের পেশা মূলত শিকার করা। শিকার করা পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার। এই দ্বীপ নিষিদ্ধ হওয়ার কারণ অনেক। হিংস্র সেন্টিনেলিজ উপজাতিদের আদিম বর্বর জীবনযাত্রা তাদেরকে হাজার হাজার বছর ধরে সরিয়ে রেখেছে বাস্তবতা এবং আধুনিকতা থেকে। প্রতিবার যখনই কোনো সভ্য মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, সকলেই সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হয়েছেন। অনেকের মৃত্যুও ঘটেছে এই দ্বীপে। 2004 সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল। সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের ওপর পাল্টা আক্রমণ চালায়। 2018 সালের 16 নভেম্বর মার্কিন একজন ধর্মযাজক এলেন চাও বিনা অনুমতিতে নর্থ সেন্টিনেল দ্বীপে খ্রিস্ট ধর্ম প্রচার করার উদ্দেশ্য নিয়ে প্রবেশ করেন। ভিডিওর মাধ্যমে তাদের জীবনযাত্রা নথিভুক্ত করে রাখতে চেয়েছিলেন অ্যালেন, কিন্তু দ্বীপের নিয়ম অনুযায়ী অ্যালেন চাওকে তীর ছুঁড়ে হত্যা করা হয়। সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয়, কয়েকদিন পর সেই কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্রের তীরে ঝুলিয়ে দেয়, যাতে ভয় পেয়ে বাইরের কেউ সেখানে প্রবেশ না করে। এই সমস্ত কারণেই নিষিদ্ধ দ্বীপ হিসেবে ঘোষণা করা হয়েছে সেন্টিনেল দ্বীপকে। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর কারা কারা আন্দামান গেছেন সেটাও আমাদের জানাবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।